টাকা ছাড়া কব্বর খুঁড়বেন না। আর যারা টাকা খুঁড়বি, কব্বর খোঁড়ার পাটি গায়ে গায়ে বানান লাগবি। নামাজি লোক পায়জামা বানে সব কিছু পার্স থবি, ওর টাকা দিবেন 2000 করে, ওরা কব্বর খুঁড়বি, বিড়ি ধরাবে না, কথা ঠিক কিনা? আর যদি মানসুক দিয়ে খোঁড়ান, টাকা না দেন, ওই বিড়ি খাবি মারি কব্বর খুঁড়তে খুঁড়তে। আসুন না আমরা নিজেদের সন্তানগুলিকে নামাজে বানাই। হুজুর আমি তো পারি না, তাহলে টাকা দিই। তো একজন করছে হুজুর তাহলে আমার বেটা আমার বাপ মরেছে, এনা ডুব দেওয়ার লাগবে, চলেন। এমন না তুই গোসল করার নিজের বেটা, তুই আজরাইলের জাকান জিনিস গাও বেদনা হচ্ছে, আস্তে আস্তে ঘুরাবো, আস্তে আস্তে ধোয়াবো, তুই যা। করছে হুজুর ভয় করে হুজুর। কে? কইছে যেটি মুদ্রা ধোয়ায় 40 দিন ওটি রুহু আসে, সেই দিন কাঁচা গোছ দিয়ে থয় ওটি। তেমন তোর এক বাপক তুই ধোয়াবো, তাই তো তোর এত ভয়। তাহলে একটা মসজিদের ইমাম 22 জনের ধোয়াচ্ছে, 22টা রুহ আসে তোর জানলাত হামলা করে যে তোর খামো, তোর ভোগ খামো, তোর সোলক খামো, তাহলে কি বিপদ রে? তে তুই আমাকে ধুয়ে নেবো ভালো, তাহলে টাকা দেওয়া লাগবে 2000। তিনটা ঢাল মোস্তাহাব হবি ঢিলে করার লাগে, 3 ঢাল 500 করে হলে 3 5 1500, আর পুরো গোসল করা 500, কত হয়? 2000। ওই 2000 টাকার আমি 1000 টাকার দই কিনে এসে জানলার থমো, রুয়ালে খায়া চলে যাবে। কি কথা ঠিক কিনা? না ঈদের নামাজ পড়ে টাকা পায়, মসজিদে নামাজ পড়ে টাকা পায়, তারাবি পড়ে টাকা পায়, অত জানাজার নামাজ হুজুররা পড়ে একটা টাকাও দেয় না। নবী বলেছেন একটা যদি হাফেজ হয় কিয়ামতের ময়দানে সে দুনিয়ার জীবনে হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, কিয়ামতের ময়দানে উঠলো, ওই মানুষ ওই হাফেজের বদৌলতে কিয়ামতের মাঠে বাবা মা দুইজনার মাথা আল্লাহ তাআলা নূরের তাজ পরায়া দিবে। নূরের তাজ একটা বেটা কেউ বানালো না রে। হাইরে বক্তৃতা দিল সাত্তার হুজুর, আদম হুজুর, ওয়ারেস হুজুর, হে নওগাঁর কি হ্যাঁ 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 এত বক্তৃতা দিল, কোনটি ফরিদপুর থেকে এসে লেখাপড়া শিখে আলেম হয়ে চলে গেল, আর নওগাঁ কেউ বানালো না মুলবি। কথা বলে রে। কারণ কি, একজন আলিম 70 জন লোককে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিবে, আর একজন হাফেজ 10 জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিবে। 10 জনের ভেতরে প্রথম গ্রুপ হলো পিতা মাতা, দ্বিতীয় গ্রুপ হলো দাদা দাদি, তৃতীয় গ্রুপ হলো নানা নানি, চতুর্থ গ্রুপ হলো শ্বশুর শাশুড়ি, পঞ্চম গ্রুপ হলো জাগিরদার আর যে মাস্টার শিক্ষা দিল কোরআন। সরিকন্যা মারহাবা।
এই 10 জন ব্যক্তিকে জাহান্নামের টিকিট দিয়ে দিয়েছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ওই জাহান্নামী টিকিট পাওয়া মানুষগুলিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিবে। একজন হক্কানি হাফেজ, জোরে কন্যা মারহাবা। একজন হক্কানি আলিম যদি বাড়িতে তৈরি করতে পারেন, প্রতিদিন সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার সকালে বাবা মার কবরে গিয়ে জিয়ারত করবে। আমার রসুল বলেছেন 40 দিন ওই কবরের স্থানে আযাবের ফেরেশতা যাবে না। খালি হাইটে যাবি, 40 দিন আযাবের ফেরেশতা ওই গাঁও ঢুকবে না। সুবহানাল্লাহ। তাহলে এই কামগুলো করার দরকার আছে না নাই? তাহলে এই মাদ্রাসা সেই জন্যই তো তৈরি হচ্ছে, কথা ঠিক কিনা? আসুন না, যাদের অর্থ আছে সন্তান নাই, এই অর্থ দিয়ে আপনি যদি মাদ্রাসা হাফেজদেরকে পড়ার সুযোগ করে দেন। আমার আল্লাহ নবী বলেছেন, মানুষ যখন ভালো কাজে দান করবে, ওই কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ফেরেশতার দায়িত্ব দেওয়া হবে। ফেরেশতা, এই মানুষ যতক্ষণ ওই জান্নাতে না প্রবেশ করার সওয়াব হবে ততক্ষণ তুমি নেকি লিখতে থাকো। জোরে কন্যা মারহাবা। ওই বাবা মারে বাপও কান্দে মাও কান্দে কবরে শুইয়া, আহারে দরদের বেটা বেটি দেখলি না আসিয়া। আসুন না আমার ভাইরা, আল্লাহর বান্দা বান্দি যারা আছেন, মায়েরা একটু প্যান্ডেলে টাকা উঠে এখানে পাঠাবেন, আর ভাইজান যারা আছেন তারা নগদ হাতে একটু দেন, 5,000, 10,000, 2,000 টাকা, 500 টাকা, 100 টাকা, যার যা কিসমতে আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, মাদ্রাসা কায়েম করবেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সওয়াব লিখবে। জোরে কন্যা মারহাবা। খুব তাড়াতাড়ি ভাই আসেন। কর্তৃপক্ষ ভাই যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, মা বোনেরা যারা প্যান্ডেলে আছেন, মা একটু দয়া করে প্যান্ডেল থেকে টাকা উঠা কোরআনের মাহফিলে পাঠায় দেন। আমি দোয়া করব আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়। জোরে কন্যা আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্যে আল্লাহ বেহেশতের হও জামিন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন। জোরে কন্যা ভাই, এতক্ষণে শুনে এ কেউ 100 টাকা নিয়ে উঠে পারলেন না, এই একটা লোক নাই কি 100 টাকা নিয়ে মুখ করে দৌড়ে আসা। হ্যাঁ হুজুর, আপনি বেলুনলে কালা শুনলেন খেলেন কে, আপনি টাকা নিয়ে আসেন, কি কথা বলে? হ্যাঁ হ্যাঁ ভাই, টাকাটা দে, টাকাটা দে। হ্যাঁ আশ্চর্য কথা রে বা। লিল্লাহে ভাই, নাম কি ভাই?
ও সাইদুল, সাইদুল ইসলাম কি মরদ রে। লিল্লাহে তাকবীর। দানবীর সাইদুল ভাই বলুন জিন্দাবাদ। 550 টাকা ধরে কন মারহাবা। আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খাবারে বরকত দেন। আল্লাহ নাম কি ভাই? চঞ্চল ভাই, আল্লাহ 1000 টাকা করেছেন দান, আল্লাহ বাড়ায় দেন মান, আল্লাহ জীবনে শান্তি দেয়া দেন। আল্লাহ মরণের আগে আরেকজন 120 টাকা আল্লাহ দান কবুল নেন, আল্লাহ হাত দারাজ করে দেন।
এখনো মাদ্রাসা নির্মাণ হয়নি, কেউ সিমেন্ট বালু বা এগুলো খুঁজতে।
আল্লাহ
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
জেতা মানুষ যদি মজুরি লাগে, ই মরে গেল মূর্তি আর লাগবে না কতক্ষণ? আর না তুই টাকা দিস, তুই কাটে গেদা কইতে হুজুর আমি তো পারি না, তাহলে টাকা দে। তো একজন কইতে হুজুর তাহলে আমার বেটা আমার বাপ মরিছে, এনা ডুব দেওয়ার লাগবে, চলেন। এমন না তুই গোসল করার লিজের বেটা, তুই আজরাইলের জাকান দিন গাও বেদনা হচ্ছে, আস্তে আস্তে ঘুরাবো, আস্তে আস্তে ধোয়াবো, তুই যা। কইতে হুজুর ভয় করে হুজুর। কে? কইতে যেটি মুদ্রা ধোয়ায় 40 দিন ওটি রুহু আসে, সেই দিনে কাঁটা গোছ দিয়ে থাকে ওটি। তেমন তোর এক বাপক তুই ধোয়াবো, তাই তো তোর এত ভয়। তাহলে একটা মসজিদের ইমাম 22 জনের ধোয়াচ্ছে, 22টা রুহ আসে তোর জানলাত হামলা করে যে তোর খামো, তোর ভোগ খামো, তোর সোলক খামো, তাহলে কি বিপদ রে? তে তুই আমাকে ধুয়ে নেবো ভালো, তাহলে টাকা দেওয়া লাগবে 2000। তিনটা ঢেল মোস্তাহাব হবি ঢিলে করার লাগে, 3 ঢেল 500 করে হলে 3 5 1500, আর পুরো গোসল করা 500, কত হয়? 2000। ওই 2000 টাকার আমি 1000 টাকার দই কিনে এসে জানলার থমো, রু আলে খায়া চলে যাবে। কি কথা ঠিক কিনা? হয় না? ঈদের নামাজ পড়ে টাকা পায়, মসজিদে নামাজ পড়ে টাকা পায়, তারাবি পড়ে টাকা পায়, অত জানাজার নামাজ হুজুররা পড়ে একটা টাকাও দেয় না। কি কি কথা কন গা? টাকা 2000 দিয়ে না পারিস তুই কর, তুই জানাজা কর, তুই তো মরদ 20 বিঘা 30 বিঘা ভেড় গারস্থ, লে বাপ মরছে তুই তখন ফিরি, লে জানাজা কর। করতে হুজুর কিচ্ছু জানি না, ছানা পড়বে জানি না, দরুদ জানি না, কি দে পর্ম, তে তুই জানিস না তাহলে টাকা দে। কত কর? তাহলে 2000 টাকা হচ্ছে জানাজার ফি, গোসল করান 2000, আর 500 টাকা কাপড় কাটা কত হলো? 4500 টাকা থুইয়া মরবেন। গরিব মানুষ ঠকান না, একদিন ছুটা কাটলে 1000 টাকা দিন বর্তমানে। আর কব্বর এত বড় একটা লেওয়াল করে খুঁড়িচ্ছে, ওই মাংনায় কুমড়ার পাগল কষে যে 40টা কব্বর খুললে হজের সব, এমন পাগল হলো কব্বর খুঁড়ে মরিচ্ছে। টাকা ছাড়া কব্বর খুঁড়বেন না। আর যারা টাকা খুঁড়বি কব্বর খোঁড়ার পাটি গায়ে গায়ে বানার লাগবি। নামাজি লোক পায়জামা বানে সব কিছু পার্স থবি, ওর টাকা দিবেন 2000 করে, ওরা কব্বর খুঁড়বি, বিড়ি ধরাবে না, কথা ঠিক কিনা? আর যদি মানুষক দিয়ে খোঁড়ান টাকা না দেন, ওই বিড়ি খাবি মারি কব্বর খুঁড়তে খুঁড়তে।
আসুন না আমরা নিজেদের সন্তানগুলিকে নামাজি বানাই, ইমানদার বানাই। মা বোনেরা যারা আছেন অর্থ দিলেন, আল্লাহ যেন যাদের সন্তান নেই সন্তান দেন, ছেলে আছে ছেলে নেই ছেলে দেন, যার মেয়ে বড়ই আছে আল্লাহ যেন সৎ পাত্রস্থ করার তৌফিক দেন। জোরে কন আল্লাহুম্মা আমিন। ভাইজানেরা, এখন সভাপতি সাহেব আছেন না? ভালো এলে তো আবার ভালো তো নাকি? মকুল ভাই, মকুল ভাই কি করেন? তে ইনি সভাপতি, তে ইনি ইনি তে আপনি কি দিলেন কন? আপনি দেবেন না খালি এটা। যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আজকের এই কোরআনের মাহফিলখানা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মাদ্রাসা প্রতিষ্ঠিতের জন্য আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে হাজার হাজার মুসলমান নর নারীকে নিয়ে আল্লাহ ওলামায়ে কেরামগণ কোরআন হাদিসের কথা আলোচনা করলাম। মাবুদ গো, আল্লাহ এই মাহফিলের যারা আয়োজন করেছেন, আল্লাহ যারা অর্থ দান করেছেন, ইট সিমেন্ট দান করেছেন, আল্লাহ সকলের দান কবুল করিয়া সকলের পিতাদের ভেতরে যাদের আব্বা আম্মা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, সকলের আব্বা আম্মার কবরখানা জান্নাতের বাগান বানায়া দেয়। রব্বুল আলামিন সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ যারা আল্লাহ উল্লেখযোগ্য দান করলেন, আল্লাহ তাদের দানের বিনিময়ে ইসলামের জন্য তাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম থাকুক, এই আল্লাহ যোগ্যতা আপনি এনাদেরকে দান করে দেন। রব্বুল আলামিন অনেক মা বোনেরা দান করেছেন, মা বোনদের আল্লাহ হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। যার ছেলে নাই ছেলে দিয়ে দেন, আল্লাহ নিঃসন্তানীকে সন্তান দিয়ে দেন। যার মেয়ে বড় আছে সৎ পাত্রস্থ করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ মাদ্রাসা যেখানে কায়েম হবে, চতুর্দিক থেকে যতগুলি মানুষ মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী হিসেবে এসেছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মোমেন মোমেনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন।
রব্বুল আলামিন আল্লাহ কিচ্ছু চাই না আল্লাহ, বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, বাংলাদেশটাকে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সাইক্লোন, ঘূর্ণিঝড়, ভূমিকম্প থেকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, আরব আমিরাতের ভেতরে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে আল্লাহ, মেহেরবানি করে আপনি হামাসকে আল্লাহ বায়তুল আকসা মসজিদ দখল করার শক্তি দিয়ে দেন আল্লাহ। আল্লাহ, ইসরায়েল পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাসী দেশ আল্লাহ, আল্লাহ তাদেরকে আপনি দুনিয়ার মাটির থেকে নিশ্চিহ্ন করে দেন আল্লাহ। আল্লাহ, যুবক ভাইদেরকে নামাজি হওয়ার তৌফিক দেয়া দেন, মাদ্রাসায় যারা পড়ে তাদেরকে হক্কানি আলিম হওয়ার তৌফিক দেয়া দেন। যুবক ভাই যারা কলেজ ভার্সিটিতে লেখাপড়া করে আল্লাহ তাদেরকে আল্লাহ উমারের মতো চরিত্রবান বানায়া দেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।